শেখ মোরসালিনের গোলে বাংলাদেশ লিডে।
ইয়াস ইয়াস ইয়াস, বাইশ বছর পর ভারতকে হারিয়ে বাংলাদেশের বিজয়। ও বাইরে ভাই, একের পর এক জয় ছিনিয়ে আনছে বাংলাদেশ। ক্রিকেট, ফুটবল বিচার থেকে শুরু করে কোনো জায়গায় যেন বাদ দিচ্ছে না বাংলাদেশ। দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের জয়, বাংলাদেশের ফুটবলের নতুন ইতিহাস করে দিলেন আমাদের বাংলার নয়নের মণি, the one and only Hamza চৌধুরীর দল বাংলাদেশ। ও ইয়েস ইয়েস, আমি ভাই কি বলবো আসলে, আমি জাস্ট দুর্দান্ত লেভেলের এক্সাইটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আমাদের ঐতিহ্যবাহী খেলা ফুটবল জাস্ট নতুনভাবে নতুন গর্জনে আবারও ফিরে এসছে, জাস্ট অন্যভাবে অন্য আঙ্গিকে জাস্ট একটা খেলা যেন খেলে দিল বাংলাদেশ। ভারতকে একটা দেওয়ার পর বাংলাদেশকে একটা দিতেও পারেনি, জাস্ট পুরো ম্যাচটা জুড়ে। ভাবতে পারছেন বাংলাদেশের ফুটবল কোথায় চলে গিয়েছে। ভারত কিন্তু ফুটবলে ভাই বেশ কড়া, বেশ স্ট্রং। তারা ফুটবলে যেরকম স্ট্রং, তারা ক্রিকেটে যেরকম স্ট্রং দুর্দান্ত, তারা কিন্তু ফুটবলেও কিন্তু চরম থেকে চরম দুর্দান্ত। সেই দুর্দান্ত দলটা কিন্তু বাংলাদেশের হামজা চৌধুরীর কাছে জাস্ট রীতিমতো পরাস্তই নয়, ভয়ঙ্করভাবে পরাস্ত হয়েছে। বাংলাদেশের মতো দলের সাথে তারা হেরে জাস্ট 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 ও জাস্ট কি বলবো ভাই, অনেক দিন পর আমি কোনো খেলা নিয়ে সবচেয়ে বেশি excited, this not a single excited, আমি দুর্দান্ত এক্সাইটেড। আমাদের দেশীয় খেলা ক্রিকেট নিয়ে আমরা ব্যস্ত থাকি, ক্রিকেট নিয়ে আমরা দুর্দান্ত ব্যস্ত, বাট ফাইনালি আমাদের দেশের ফুটবল প্লেয়াররাও যে জ্বলে উঠতে পারে, জেগে উঠতে পারে, আগুন লাগাই দিতে পারে, সকল কিছুকে দেখাতে পারে, কাঁপাতে পারে, নাচাতে পারে, বলকে লাইট থেকে গুঁড়া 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 শেষ করে দিতে পারে, তার যেন একদম নজিরবিহীন একটা ঘটনা ঘটালেন ভারতকে হারিয়ে দিয়ে। জাস্ট অন্যরকম একটা ফিলিংস লাগতেছে প্রিয় ভাইয়েরা, কি বলবো আসলে। দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশের জয়, ভাবা যায়? উফ আল্লাহ, তুমি কি বলবো আসলে ভাই, জাস্ট টান টান একটা উত্তেজনা কাজ করছে, টান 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 একটা উত্তেজনা। ফুটবল তো এমনি ভাই অন্য লেভেলের খেলা, হ্যাঁ জাস্ট খালি লাইথা লাইথির খেলা, তারপরেও যে একটা দুর্দান্ত একটা বিজয় বাংলাদেশের, জাস্ট কি বলবো ভাই, আমি আমি জাস্ট উফ জাস্ট অন্য, মানে আমি বলবো আমি খেলাটা দেখে জাস্ট টপ তলায় গেছি, মানে আমি যে ভিডিওটা শ্যুট করবো সেই সাহসটা আমি পাইতেছি না, আমি এত বেশি এক্সাইটেড হয়ে গেছি, আমি এত বেশি ক্রেজি হয়ে গেছি। আমরা চাই বাংলাদেশের ফুটবলার, আমার হামজা চৌধুরী হামজা চৌধুরীর মতো প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ার যেন ঘরে ঘরে জন্মায়, সেই প্রত্যাশা করছি, সেই দোয়াই করছি। বাংলাদেশ ক্রিকেট যেরকম এগিয়ে যাচ্ছে হাঁটি হাঁটি পা পা করে, আমরা চাই বাংলাদেশ ফুটবলও কিন্তু এগিয়ে যাক হাঁটি হাঁটি পা পা করে বহির্বিশ্বের মঞ্চে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশের সঙ্গে কিংবা ভারতকে বাইশ বছর পর বাংলাদেশ হারিয়েছে, কেমন লাগছে, কেমন লাগছে আপনাদের ফিলিংস সেটা শেয়ার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ক্রিকেট, ফুটবল, বিনোদন, গোষ্ঠীর পেন্ডি সকল আপডেট কিন্তু একসাথে এক জায়গায় পাবেন। আল্লাহ হাফেজ।